নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ননশেফ জয়ার আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ আরও একটি সুন্দর ভ্লগ।
একটু ফুল তুলবো গাছে, আমি দেখলাম দূর থেকে, বর্ষাকাল তো কাদা হয়ে আছে। এই যে অনেকগুলো ফুল ধরেছে এখানে, প্রচুর জবা গাছ আছে কিন্তু সব গাছে ধরেনি। কি করে ধরি ডালটাকে করে পেয়েছি ডালটাকে। এই যে
বিশ্বাস করো, যবে থেকে বুঝতে শিখেছি ঈশ্বর কী জিনিস, তবে থেকেই না মনে মনে বড্ড ভাবনা ছিল আমার, খুব আশা ছিল, ভাবনার থেকে আশা, খুব আকাঙ্ক্ষা, যদি আমি কোনোদিনও আমার ঠাকুরকে মানে সোনা বা রূপোর এই দুটোর মধ্যে কোনো একটি গয়না আমি পরাতে পারতাম, হয়তো আমার মতন খুশি কেউ হতো না এই পৃথিবীতে। আজকে না আমাকে বড্ড সুখী মনে হচ্ছে, মানে আমি এত সুখী, এত সুখী, আমি এত খুশি আমি বলে বোঝাতে পারবো না। সেই দিনটাই আজ আমার। আমি আজ আমার ঠাকুরের জন্য আমার নিজের পছন্দ মতন গয়না কিনতে পেরেছি। আজ আমি আমার ঠাকুরদেরকে সাজাতে চাই। তো দেখো, আমার বালাজির জন্য এই হারটা আমি কিনেছি, আর এটা আমার গোপুর জন্য। তো প্রত্যেকটা জিনিস আমি কিনেছি, প্রত্যেকটা গয়না যখন আমি কিনেছি না, একবার যেটা পছন্দ করেছি আমার সেটাই ফাইনাল হয়েছে এবং সেটা আমার ঠাকুরের খুব সুন্দরভাবে হয়েছে। এটা আমার গণপতি বাপ্পার জন্য। তবে আমি আর আমার বড়মশাই দুজন মিলে কিনেছি, দুজন মিলেই মানে যেটা প্রথমেই পছন্দ করেছি যার জন্য একদম পারফেক্ট হয়েছে। আর এটা আমি কিনেছি আমাদের মা লক্ষ্মীর জন্য। কেমন হয়েছে বলো তো? আর যেগুলো কিনেছি তারপর পর আসছে। সত্যি মানে আজকের দিনে যে আমি কতটা খুশি আমি বলে বোঝাতে পারবো না, বড্ড বেশি খুশি। আর এই যে দেখো, বালাজির জন্য হাতের চুড়ি, আমার গোপু সোনার জন্য বাঁশি, পায়ের নুপুর, হাতের চুড়ি, আর এই যে বাবা মহাদেবের জন্য সর্প আর বেলপাতা। এটা আমার গোপু সোনার মুকুট গো, প্রথমবারেই দেখেছে, প্রথমবারেই পছন্দ হয়েছে, ইভেন সেটা একদম পারফেক্ট মাপে।
না ওলে বাবা দিয়ে গবলু দাদাকে পায়ের নুপুর পরাই।
এই যে এটা হচ্ছে পায়ের নুপুর, এটা হাতের চুড়ি। দাঁড়াও আমাকে খুলতে দাও, খুলতে দাও, ওয়ান বাই ওয়ান।
One by one.
হ্যাঁ।
এটাও আমি দেবো, এটা আমি দেবো। হ্যাঁ,
হুম।
তুম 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 লাইক হবে। দি তুই
দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও।
পুরো কেটে দেবো একদম। এই স্নেকটাকে আমি মারবো।
না, ওটা শিব ঠাকুরের বোম বলে।
মারো।
না, চুড়ি, এই যে গবলু দাদার। বাবা পড়ে যাবে, দাঁড়াও।
আমি পড়াবো, আমি পড়াবো, আমি পড়াবো।
পড়াবে কেন?
এখানে এটা এটা করবো দাদা।
হ্যাঁ হ্যাঁ, এই তো গবলু দাদার হাত। দাঁড়াও, এটা আরেকটা হাতে পরিয়ে দাও, এটা আরেকটা হাতে পরিয়ে দাও।
আমি তো ময়ে ময়ে হয়ে গেছি,
কি খুশি না আমরা? হ্যাঁ
আমি তো ময়ে ময়ে হয়ে গেছি।
তাই।
চুলটা পরিয়ে দিই।
দাঁড়াও দাঁড়াও, চপ।
আর বলো দাদা রিং রিঙ্গি রিঙ্গি। মা এটা কি? মা এটা কি? ববলু দাদার?
দাঁড়াও দাঁড়াও
এটা ববলু দাদার কি বলো না?
দাঁড়াও, গবলু দাদারও হাতের চুড়ি।
দে তারপর তিনটে। বাহ, এটা তো আমি বাজাবো না, এটা গবলু দাদাকে দিয়ে দিই। আর আমারটা এক্সচেঞ্জ করে নি। ওটা এক্সচেঞ্জ করবো এটা।
বাবা এসো, গবলু দাদাকে এবারে। গবলু দাদার চুল কই?
বিছানায় ওঠাবো। চুল চুল চুল, এই তো চুল আমি লাগাবো।
হ্যাঁ লাগাও।
এটা গোল আছে।
মাথার মুখটা কই গবলু দাদার? নিয়ে এসো, পড়ে যাবে, ছিঁড়ে না যায়। রাখো, আগে চুলটাকে পরাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটাতে হাত দেবে না তুমি।
এ না তোমার জেলে বন্দি হয়ে।
এ বাবা রে, দেখি এরম ভাবে কেউ পড়ায়? সে তো ব্যথা পাবে।
বেশ।
কেন?
আমাকে ভালো লাগে না। ও, এটা আমিও পড়ি। হ্যাঁ, এটা আমিও পড়ি।
ঠাকুরের তো, ঠাকুরের কাছ থেকে চেয়ে নিয়ে পড়ো, যদি তোমাকে ঠাকুর করতে দেয়।
এটা এটা পড়েছি কিন্তু গোবলু দাদা এটা পড়ি বললো পড়ি।
তুমি জানো।
সুপার পাওয়ার।
আমার মহারাজ, ও আমার মহারাজ, ও আমার মহারাজ, ও আমার মহারাজ।
আমি ক্যানবেরি জুস খাবো।
হ্যাঁ,
ক্যানবেরি জুস খাবো।
ও আমার মহারাজ।
যাই হোক, আজকে আমার গোপু সোনাদেরকে সাজানো হয়ে গেছে। দেখো তো কি মিষ্টি লাগছে, তাই না বলো? মানে আমার যে কি মিষ্টি লাগছিল আর আমি যে আজকে কতটা খুশি আমি সেভাবে সত্যিই বলে বোঝাতে পারবো না। যাই হোক, আমি আজ অত্যন্ত খুশি, আমি আমার পরম প্রিয় ঠাকুরকে সাজাতে পেরেছি আমার মনের মতন করে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আজকের ভিডিওটা আমি শেষ করব রাধে রাধে বলে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিও এই পর্যন্ত। রাধে রাধে।